এক গ্লাস ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো লাচ্ছি। এই গরম, এই বৃষ্টি, বাহিরে প্রচুর ভ্যাপসা গরম। এই ভ্যাপসা গরমে আপনার প্রিয়জনের জন্য এক গ্লাস ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো লাচ্ছি। এই ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো লাচ্ছি আপনার প্রিয়জনকে উপহার দিলে আপনার প্রিয়জন অবশ্যই খুশি হয়ে যাবে। আজকের এই ম্যাঙ্গো লাচ্ছিটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। এর জন্য একটা নিয়েছি পাকা আম। আমি একটা বড় সাইজের পাকা আম নিয়েছি। আমটা কিন্তু প্রচুর মিষ্টি ছিল। এখন এই আমের সামনের যে বোটার অংশটা আছে, এই অংশটাকে কিন্তু ফেলে দিতে হবে। দেওয়ার পরে একটা ছুরির সাহায্যে আমি আমের দুই পাশের অংশটাকে বের করে নিচ্ছি। চাইলে কিন্তু আপনারা এই বিচির অংশের মধ্যেও আমের যে কাত আছে সেই কাতটা বের করে নিতে পারবেন। আমি দুই পাশের অংশটাকে বের করে নিয়েছি। একটা নাইফের সাহায্যে আমি কিউব করে নিচ্ছি। এতে করে আমের যে কাতগুলো আছে বের করতে অনেক সহজ হবে। আমি কিউব করে নিয়েছি। নেওয়ার পরে আমগুলোকে একটা বাটিতে নিয়েছি। নেওয়ার পরে এখানে নিয়েছি একটা জুসের জগ। জুসের জগের মধ্যে এই আমগুলোকে আমি কিউব করা আমগুলোকে ঢেলে দিয়েছি। এর মধ্যে দিয়েছি কিছুটা পরিমাণ বরফ কুচি, দিয়েছি এখানে 1/3 কাপের মতো চিনি গুঁড়া। চিনিটা মিষ্টিটাকে কতটা খেতে পছন্দ করেন ওই অনুযায়ী আপনারা চিনিটা ব্যবহার করবেন। আর এখানে নিয়েছি মেজারমেন্ট কাপের 1 কাপ তরল ঠান্ডা দুধ। আমি দুধটাকে নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। আর এর মধ্যে দিয়েছি হাফ কাপ গুঁড়া দুধ। এখানে কিন্তু আপনাকে অবশ্যই গুঁড়া দুধটা ব্যবহার করতে হবে। আর লাচ্ছির প্রধান উপকরণ হচ্ছে টক দই অথবা মিষ্টি দই। আমি এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ মিষ্টি দই ব্যবহার করেছি। আপনারা এখানে কিন্তু টক দইটাও ব্যবহার করতে পারবেন। এখন আমি এটাকে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। নেওয়ার পরে দুইটা গ্লাসে আবারও আমি কিছুটা পরিমাণ বরফ কুচি দিয়েছি। দেওয়ার পরে এখন এই ম্যাঙ্গো লাচ্ছিটাকে ঢেলে দিয়েছি। ঘন কে কতটা খেতে পছন্দ করেন ওই অনুযায়ী আপনারা ম্যাঙ্গো লাচ্ছিটা তৈরি করবেন। উপর থেকে আমি দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ কাঠবাদাম কুচি। চাইলে কিন্তু আপনারা এখানে পেস্তা বাদাম অথবা আপনারা কিশমিশ অথবা আপনারা এখানে আইসক্রিম দিয়েও ব্যবহার করতে পারবেন। আজকের এই ম্যাঙ্গো লাচ্ছিটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর এই ম্যাঙ্গো লাচ্ছিটা খেলে আপনার মনটাকে অবশ্যই ঠান্ডা করে দিবে। আজকের এই ম্যাঙ্গো লাচ্ছিটা আমি খুব সহজ করে আপনাদের সাথে শেয়ার করেছি। এক গ্লাস ম্যাঙ্গো লাচ্ছি অবশ্যই আপনার প্রিয়জনের জন্য আপনি উপহার দিতে পারবেন। আমি দুইটা স্ট্র দিয়ে আজকের এই ম্যাঙ্গো লাচ্ছি শেয়ার করেছি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে আজকের ম্যাঙ্গো লাচ্ছি খেতে কেমন হয়েছিল। তাহলে সহজ রেসিপি পেতে পেজটাকে ফলো করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।